তালমুদের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েল, ইহুদি কোন রাষ্ট্র ৮০ বছরের উপরে স্টে করতে পারে নাই। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা বলছে আমরা এইখানেও আর বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, কাজী শেষ একটা মরণ কামড় দিতে হবে। তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছে। রাসূল বলেছেন লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, ইহুদিদের বিরুদ্ধে যতক্ষণ তোমরা লড়াই না করবে, প্রাণপণে মুসলমান লড়াই করবে, প্রাণপণে লড়াই চলবে, এমনকি পাথর পর্যন্ত বলবে, ধুলি বালি পর্যন্ত বলবে, ফায়াকুলুল হাজার ওয়ারাই ইহুদি, পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে, ফাকতুলহু, এখনই তাকে হত্যা করে ফেলো, জমিনের ভিতরে ইহুদিদের কোনো স্থান থাকবে না, ইহুদিদেরকে সমূলে যিনি নিশ্চিহ্ন করে দিবেন তিনি কে? রসুল একদিন ঘুম থেকে উঠলেন, স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে রসুল এই দুইটা আঙ্গুলকে একত্রিত করলেন। এইভাবে দুইটা আঙ্গুল একত্রিত করে রসুল বললেন, আহারে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। ইয়াজুজ মাজুজের দেওয়ালের ভিতরে এত বড় ছিদ্র হয়ে গেছে, আল্লাহর নবী এইভাবে আঙ্গুলকে একত্রিত করে দেখালেন, এত বড় ছিদ্র হয়ে গেছে। 1445 বছর আগে ইয়াজুজ মাজুজের দেওয়ালের মধ্যে যদি ছিদ্র হয়ে যায়, কি পরিমাণ বড় ছিদ্র এখন হয়েছে চিন্তা করে। আল্লাহ নবী এইভাবে আঙ্গুল দেখায় বললেন ছিদ্র হয়ে গেছে। উম্মে সালামা বললেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, খারাপই যখন বেড়ে যাবে, পাপাচার যখন বেড়ে যাবে, তোমাদের কেউ যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? আজ গাফলতি এক যুগে সারা দুনিয়ার ভিতরে বেড়ে গেছে। আমি কয়েকটা গাফলতির উদাহরণ হাদিস থেকে আজকে আপনাদেরকে দিতে চাই। প্রথম হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বলেন তো সাহাবীর নাম কি? মাশাআল্লাহ, সুন্দর একটা মনোযোগ এখন আছে। বলেন তো দেখি কি নাম? আবার বলেন তো কি নাম? আনাস বিন মালিক থেকে বর্ণনা, লা ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের ভিতরে মুসল্লি না প্রবেশ করে বাহির দিয়ে হেঁটে হেঁটে মুসলমানের ছেলেরা চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম মুসলমান কম না বেশি? সব গাফলতির ভিতরে আছে। মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্য ঢুকবে না। এরকম মুসলমান এখন কয় পার্সেন্ট হবে? একজনে কয় হুজুর 100% এরকম হয়ে গেছে। 100% হয় না এখনো, কত পার্সেন্ট হবে? একজন কইছে হুজুর 95% হয়ে গেছে। তাহলে বুঝেন 95% একেবারে আমরা সময়টা হারিয়ে ফেলেছি। 95% একেবারে আমরা শেষ সময় আস, আখিরুজ জামান, শেষ জামানার শেষ প্রান্তে এখন আমরা অবস্থান করছি। প্রথম হাদিস থেকে বোঝা যায় অধিকাংশ মানুষের এই গাফলতি কিয়ামতের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। 2 নাম্বার হাদিস শুনেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, নাচানাচি করবে, মূর্তি পূজার মধ্যে মুসলমানের ছেলে চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম আলামত তো একেবারেই নাই। ধরো মিয়া, কুমিল্লা এলাকায় একদমই নাই। আছে? একটাবার বলেন তো দেখি, আপনার লাইলাতুল কদরে হিন্দু আসছে কয়জন? আচ্ছা, লাইলাতুল কদরে বুঝলাম আসে নাই, আপনার ঈদের দিন তো হিন্দু আসছে ঈদগাতে। হ্যাঁ, আপনার কদরে হিন্দু আসলো না, রমাদান চলে গেল, হিন্দু আপনার মসজিদে প্রবেশ করলো না, আপনার ঈদগাহেতে হিন্দু আসলো না। কেমন কপাল পোড়া মুসলমান আপনি হলেন। হিন্দুর পূজায় গিয়ে যত রকমের নাচ গান আছে সব মুসলমানের ছেলেরা করে, ঠিক কিনা বলে? এখানে কি কেউ এরকম আছে? না, ধরুন এইখানে একটা ছেলে এরকম নেই। এখন যারা হাসতেছে তারা কোন দলের কোন? অনেকে হাসতেছে যে হুজুর আপনি একবারে খারাপ ধরেন নাই, আমরাও মাঝে মাঝে গেছি, আজকে থেকে আর যাব না ইনশাল্লাহ। কোন মন থেকে বলেন ইনশাআল্লাহ। দুইটা হাদিস শুনাইলাম, এবার তৃতীয় হাদিস শুনেন। কষ্ট হচ্ছে আপনাদের?
3 নম্বর হাদিস শুনেন আমার ভাইয়েরা, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে মারামারি হবে, সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? এগুলা কি আছে? কি বলেন, এগুলো আছে? কয় পার্সেন্ট হবে ভাই? না না, 100% হয় না এখন। কত পার্সেন্ট? আরে মেয়ে, সেই দিনই দেখলাম কুমিল্লার একটা মসজিদের মধ্যে, এই তো সেই দিন কুমিল্লায় কোন জায়গায় জানি আমার উপজেলাটার কথা মনে নেই, দেখলাম ইমাম সাহেব 50 বছর মসজিদে ইমামতি করছে। কত বছর? 50 বছর ইমামতি করার পরে রাজকীয় সংবর্ধনা দিয়ে 5 লক্ষ টাকা ওনাকে হাদিয়া দিয়েছে, ঘোড়ার গাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। জুমার নামাজের পরে ইমাম সাহেবকে বিদায় দিয়েছে, রাজকীয় বিদায়। ইমাম সাহেবের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। তিনি বলতেছেন, এই মুসল্লিরা আমার সন্তানের মতো হয়ে গেছে, এতটা বছর খিদমত করলাম, এখন আর বয়সের কারণে সব মনে থাকে না, এজন্য তারা কেউ আমাকে যেতে বলে নাই, আমি আমার দায়িত্ব থেকে অব্যাহতি চাই, এজন্য আমি চলে যাচ্ছি। এই যে ইমামকে সম্মান দিল, সব মসজিদের কমিটি, সব মসজিদের কমিটি এক সমান না, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু মসজিদের কমিটি তো এমন আছে, পারলে পোস্টার ছাপায় তারপরে চায় যে এই সভাপতির পদটা আমারে দেন, ঠিক কিনা বলেন? এবং এই পদ পদবি নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি আছে না নাই? গ্রুপিং আছে না নাই? এই বিগত 2 বছরে আপনি ফেসবুকে সার্চ করেন, আপনি দেখবেন অনেক মসজিদে মসজিদের ভিতরে দাঁড়ায়া নামদারি সভাপতি নানা নামে বেনামে মানুষকে গালিগালাজ করেছে, এমন ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক কিনা বলেন? এবং কি কি গালি যেগুলা মুখে উচ্চারণ করা যায় না। তুই মসজিদটা 12 তলে দেখতাছি, এরপরে যে কথাগুলা বলছেন ওইগুলো আর উচ্চারণ করা যায় না। এই মার্কা দ্বন্দ্ব যখন শুরু হবে, এই দ্বন্দ্বের সময় মনে করবেন গাফলতি প্রতিনিয়ত আমাদের মধ্যে বেড়ে যাচ্ছে, ঠিক কিনা ভাই? কয় নাম্বারটা শুনাইলাম? 3 নাম্বার। এবার 4 নাম্বার হাদিস শুনুন আমার ভাইয়েরা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, লা ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহর হাবিব বলেছেন ততক্ষণ কিয়ামত হবে না। হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে শুধুমাত্র পদ পদবীর জন্য মারামারি, কাটাকাটি, খুনাখুনি পর্যন্ত শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? কুমিল্লা কি এরকম কোনো আভাস পাইছেন? একই দল করে, একই দলের নেতা কর্মী, চিন্তা চেতনা সব এক, শুধু নিজে এবার পদটা পায় নাই দেখে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এগুলো আসেনি ভাই? তাহলে এটার নাম গাফলতি। এটার নাম কি? আমি বলছি যত দিন ঘনায় আসবে গাফলতি বাড়বে। এইরকম গাফেল মানুষের সংখ্যা কম না বেশি? কয় নাম্বার হাদিস শুনাইলাম? এবার কয় নাম্বার শুনবেন? 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, উম্মতেরা রে ততক্ষণ কিয়ামত হবে না, এই দুনিয়া ততক্ষণ শেষ হবে না, হাত্তা হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরবটা সবুজ হয়ে যাবে, গোটা আরব সবুজ শ্যামল হয়ে যাবে। আরবের ভিতরে সবুজ সবুজ গাছগুলা দেখবেন, গাছপালা দেখবেন, সবুজের সমারোহ বেড়ে যাবে। আজকে যদি আপনাকে দেখাই, ক্লক টাওয়ারের পাশে এমন ভাবে ঘাস উঠেছে, দেখলে মনে হয় ছোট একটা বাংলাদেশের চিত্র দেখা যাচ্ছে। এই আলামত বলতেছে কিয়ামতের সময়টা সন্নিকটে, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে একটু ছবিটা দেখাই, যারা আমার সামনে আছেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত যতজন আসছেন দেখা যাবে, একটু মনোযোগ সহকারে দেখেন তাইলে দেখতে পারবেন। বর্তমান সময়ে এই ছবিটা আপনাদেরকে দেখানো খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করছি, এজন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনারা দেখতেছেন? সবাই দেখতেছেন? এদিকে দেখেন না, না দেখছেন? এই দেখেন ক্লক টাওয়ার, এখানে দেখেন না, তাই? এই হচ্ছে ক্লক টাওয়ার। এই যে দেখছেন সবুজ, এটা হচ্ছে একটা ছবি। আরেকটা দেখেন, এই ক্লক টাওয়ার, এই যে দেখেন সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ।
দেখেন, দেখছেন? সবাই দেখছেন? এবার ওয়াজ শুনেন। দাজ্জালের গ্রাউন্ড তৈরি হওয়ার আগে আরব সবুজ হয়ে যাবে। এখন এমন একটা সময় আসছে পুরা আরব সবুজ হয়ে যাচ্ছে। আমাদের দেশে যেমন সময়ে বৃষ্টি হয়, অসময়ে বৃষ্টি হয়, এখন আরবের ভিতরে বৃষ্টি বেড়ে গেছে। এই আলামতটা বলছে কিয়ামতের দিনগুলা দিন দিন ঘনিয়ে আসছে, মানুষের গাফলতি দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? কত নাম্বার হাদিস শুনলেন? এবার কয় নাম্বারটা শুনবেন? 6 নাম্বার হাদিস, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত উম্মত কিয়ামত হবে না, এই দুনিয়া শেষ হয়ে যাবে না। হাত্তা ইউদাব্বিরার রাজুল আমরা খামসিনা ইমরাআ, একজন পুরুষের পিছনে 50 জন করে নারী কিয়ামতের আগে ঘোরা শুরু হয়ে যাবে। জোরে কোন কয়জন? আর আস্তে কোন কয়জন? একজনের পিছনে 50 জন করে নারী ঘুরবে। এরকম সময়টা কি আসছে? যুবকরা, তোমাদের কাছে কি মনে হয়, এরকম সময় কি এখনো আসছে? দেখছেন এই এলাকার যুবকরা কত ভালো, কয় হুজুর এরকম সময় এখনো আসে নাই, কাছাকাছি। তবে তাহলে আপনারা আপনাদের পোলাবানরে চিনছেন? কাছাকাছি কারে কয়? মানে হুজুর 50 জন ঘুরে না ঠিক, কিন্তু 15 জন 20 জন 30 জন ঘুরে। আরে কথা কয় না। এখন পোলাবান যে মেসেঞ্জার চালায়, ওই মেসেঞ্জারের ভিতরে 50 জন তো আমি কম বললাম, এই রকম যুবক আছে 500 জনের সাথে চ্যাটিং করলেও মনে করে কম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? নামে বেনামে আইডি খুলে যুবকদেরকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছে, এরকম অসংখ্য আইডি আছে না নাই? এই জন্য আজকের মাহফিল থেকে হিসাব মিলায় নেন, কিয়ামতের আগে নারী ফিতনা ভয়ঙ্কর আকার ধারণ করবে। ধারণ করছে কিনা ভাই? এখন দেখেন, আমরা একটা সময় মনে করছিলাম আহারে ফেসবুক চালাইতে চালাইতে মনে হয় গুনার ভিতরে ডুবে গেছি, ফেসবুক আর চালাবো না। এখন ফেসবুকের মজা এমন লাগা লাগছে, রিলস বের হয়েছে, রিলস রিলস, একবার রিলসের ভিতরে ঢুকলেই হলো ঘন্টার পর ঘন্টা ভিডিও আর ভিডিও, যা দেখতে চান যা চান না সব চোখের সামনে, ঠিক কিনা বলেন?
ইউটিউবওয়ালারা মনে করছে কিরে আমাদের কাছ থেকে ছুটে যাবে গুনাহ থেকে, এটা চলবে না। তারা রিলসের জায়গায় তারা দিছে শর্টস, সব এক। এগুলো সব ফিতনা। এই ফিতনায় আজ পুরা সমাজ জর্জরিত, মানুষের গাফলতি দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে কয় নাম্বারে আছেন? 6 নাম্বার। এইবার যদি আমি একটু 5টা আপনাদেরকে জিজ্ঞাসা করি যে 6 নাম্বার পর্যন্ত আসছি, একটু আপনারা বলেন তো দেখি 1 নাম্বারটা কি? আপনারা কি সবাই চলে যাবেন চিন্তা করছেন? উনি আসবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এবার আপনারা আমার দিকে তাকায় বলেন তো 1 নাম্বারটা কি? সবাই ভুলে গেছেন? আমি আবার কিন্তু এই মার্কা ওয়াজ করি না যেটা এখান থেকে শুই না এখানেই ভুলে যাবেন, এই মার্কা ওয়াজ আবার আমি করি না। আমি আবার ওয়াজ যেটা করি সেটা আপনাদের কাছ থেকে আমি শুনি। বলেন 1 নাম্বারটা কি? মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়বে না, এরকম মুসল্লি এখন কম না বেশি? 2 নাম্বারটা কি? 2 নাম্বারে মুসলমানের ছেলে পূজায় যাবে হিন্দুর সামনে, হিন্দুর মূর্তির সামনে মাথা নত করবে, ঠিক কিনা বলেন? 3 নাম্বারটা কি? মসজিদের পদ পদবি নিয়ে ঝগড়া হবে। 4 নাম্বারটা কি? একই দলের ভিতরে শুধু নিজের পদের জন্য মারামারি হবে। 5 নাম্বারটা কি? আরব সবুজ হয়ে যাবে, ঠিক আছে না? এবার কয় নাম্বার? 6 নাম্বারটা কি বলেন কি? এইটা আবার যুবকরা সবচেয়ে বেশি মনে রাখছে। কথা কন, একজনের পিছনে কয়জন? আল্লাহ যেন আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করে, পড়ে না আমিন। আল্লাহর হাবিব ইরশাদ করেন, লা তাকুমুস সাআতু, উম্মতেরা রে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ পর্যন্ত দুনিয়াটা শেষ হবে না, এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করবে না। হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে। আজ তাকায় দেখেন, সামান্য সম্পদের জন্যে, সামান্য ক্ষমতার দ্বন্দ্বে প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে ফেলে, ঠিক কিনা বলে?
এরপরে আল্লাহর হাবিব বলেন, জারাহুর পরে বলেন আখাহু, ভাই ভাইকে শহীদ করে দিবে, অন্যায়ভাবে ভাই ভাইকে মেরে ফেলবে, ভাইকে ভাই শহীদ করে দিবে, অন্যায়ভাবে হত্যা চালাবে, অন্যায়ভাবে মারবে। আজ তাকায় দেখেন সামান্য জমির জন্যে আপন ভাই ভাইকে শহীদ করে দেয়। এমন দৃশ্য আমাদের চোখের সামনে কিছুদিন পরে পরে এখন ভেসে উঠে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর হাবিব বলেন আবাহু, এমন সময় আসবে বাপকে পর্যন্ত সন্তান মেরে ফেলবে, মাকে পর্যন্ত শহীদ করে ফেলবে। গতকালকে ভিডিও দেখেছি, বৃদ্ধ বাবার গায়ে সন্তান আঘাত করে বলে, তুই আমাকে চাকরি দিতে পারলি না কেন, সুন্দর ভবিষ্যৎ গড়ায় দিতে পারলি না কেন? এমন দৃশ্যগুলা যখন আমরা দেখি, প্রতিনিয়ত মনে পড়ে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক কিনা বলে?